সিরাতে মুস্তাকিমের উপরে চলা ছাড়া পৃথিবীর কোনো একজন মানুষ তার গন্তব্য জান্নাতে যেতে পারবে না এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতিটি ওয়াক্ত প্রতিটি রাকাত নামাজের ভিতরে এই আবেদন করলেন শিখায় দিলেন তোমরা আমার কাছে দোয়া করো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও এখন যদি জিজ্ঞাস করেন হুজুর সিরাতে মুস্তাকিম বলতে কোন পথ বোঝানো হয় তাহলে তফসিরে ইবনে কাসিরের ভিতরে লম্বা বর্ণনা ব্যাখ্যা এসেছে আমি সেখান থেকে তিনটা তথ্য আপনাদের খেদমতে বলবো মাত্র তিনটা নাম্বার ওয়ান মোহাক্কিব ওলামায়ে কেরাম বলেন কোরআন হাকিমে সুরত সিরাতে মুস্তাকিমের যত ব্যাখ্যার কথা মুফাসসিরিন কেরাম বলেছেন সবগুলির সমষ্টি হলো আল্লাহ এবং তার রসুলের অনুকরণের পথ হচ্ছে সিরাত মুস্তাকিম কার অনুকরণ একটু কথা বলেন না কার অনুকরণ আর কার রসুল্লাহ বলেন আর কার রসুল্লাহ আল্লাহ এবং তার রসুলের অনুকরণের পথটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম আমি জিজ্ঞেস করতে চাই তিরিশ পারা কোরআনের যত জায়গায় আমরা পড়লাম পড়াইলাম দেখলাম করলাম কোন এক জায়গাতে আল্লাহ বা তার রসুল প্রতিমা পূজার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন কথা বলেন না কেন প্রতিমা পূজার জন্য আমাদেরকে ছাড় দিয়েছেন তুমি ইচ্ছা করলে পূজা করতে পারো প্রতিমা পূজা যারা করে তাদেরকে সাপোর্ট করতে বলেছেন তাদের কোন পূজা মন্ডপ কোন ধর্মীয় উৎসবে শুভেচ্ছা দিতে বলেছেন আর এই কথা বলেন না কেন আরেকজনের বিরুদ্ধে গেলে তখন খুব চিল্লান আর নিজের ঘাড়ে লাগলে তখন মাথা নোয়া দেন এই হলো চরিত্র এই দেশের মুসলমানদের ভালো করে মনে রেখে আল্লাহ সমস্ত নবী এবং রসুলদেরকে দুনিয়াতে পাঠাইছেন তারা যে মিশন নিয়ে এসেছিলেন তার ভিতরে বড় এবং প্রথম একটা মিশন হলো সমস্ত নবীগণ মূর্তির পক্ষে একজন নবী মূর্তির পক্ষে কথা বলেছেন দেখাইতে পারবেন আপনার টুপি মাথায় দিয়ে আগামী দিনে একটা ভোটের আশা করে তাদের শুভেচ্ছা দেন তাহলে আপনি এখন কার পথে আছেন বিশ্বানবিজি হাঁটি হাঁটি পা পা করে প্যাগাম্বার বন্ধুরা আমার তার চাচার কাছে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন নেতারা ফ্লোর দিতে চায় না জায়গা দিতে চায় না প্যাগাম্বার ডেকে বললেন আমার চাচা তার সঙ্গে আমার কথা আছে রাস্তা করে দাও শেষ পর্যন্ত বাধ্য হয়ে প্যাগাম্বারকে তার চাচার কাছে যাওয়ার রাস্তা করে দিল প্যাগাম্বার তখন গিয়ে তার চাচার কানের সঙ্গে প্যাগাম্বরের মুখ মুবালক লাগাইয়া বললেন চাচা ইসলামের জন্য আপনার কোরবানি চিরস্মরণীয় হয়ে থাকবে তবে আমি আপনার জন্য পরপারে কিছু করতে যদি চাই জান্নাত পর্যন্ত যদি আপনাকে নিয়ে যেতে চাই তাহলে সিরাতে মুস্তাকিমের স্বীকৃতি ছাড়া আর আপনাকে আমি পরপারে রক্ষা করতে পারব না শুধু শুধু আপনি একবার বলেন না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর একবার বলেন চাচা বললেন বাবা তোমার দিন যে দিনে হক এটা বুঝতে আমার কোনো প্রবলেম নাই আর তোমার দিনের জন্য এমন কোনো কোরবানি নাই যা আমি স্বাচ্ছন্দ্যে বরণ করে নেই নাই তবে মৃত্যুর এই মুহূর্তে আমি তোমার কালিমা পড়ে যদি আমার দাদার ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে যাই তাহলে লোকেরা সারা জীবন আমাকে বকা দিবে এইটা আমি শুনতে চাই না কয়েক নম্বর তখন তার চাচাকে অপশন দিলেন চাচা আমি না হয় আমার কানটা আপনার মুখের সঙ্গে লাগে দেই আপনি শুধু আস্তে আস্তে আমার কান পর্যন্ত কালিমার আবাস্থায় পৌঁছিয়ে দেন কাউকে যাতে শোনানো না লাগে তখনও খাজা আবু কালে একই উত্তর করলে পয়গম্বর বার বার বন্ধুরা আমার তাকে হেদায়তের উপরে আনার জন্য চেষ্টা করতেছিলেন কিন্তু যতবার চেষ্টা করেন ততবাই চাষা ওই জাতীয় কথা বলে রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল ইলামিনকে দিয়া তার হাবিবের কাছে মেসেজ পৌঁছায় দিলেন আল্লাহ ইয়াহদি মাইয়াশা আপনি চাইলেই একজনকে গন্তব্যে পৌঁছাইতে পারবেন না সিরাতে মুস্তাকিমের উপরে উঠাইতে পারবেন না আপনি পথ দেখাতে পারেন সিরাতে মুস্তাকিমে কিন্তু এ পথে উঠানো গন্তব্যে পৌঁছানো এটা আপনার হাতে না এটা আমার হাতে যেহেতু হেদায়েত বন্ধুরা আমার কার হাতে কোন অর্থে গন্তব্যে পৌঁছানোর অর্থে হেদায়েত আল্লাহর হাতে রাস্তা দেখানের অর্থে হেদায়েত বন্ধুরা আমার নবীদের হাতে সাবাই কারাম বন্ধুরা আমার সমস্ত মুসলমানদেরকে এই যোগ্যতা দিয়েছেন তারা রাস্তা দেখাবে খুব ভালো করে বন্ধুরা আমার বুঝবেন যেহেতু হেদায়েত আল্লাহ তালা না দিলে কখনো সম্ভব হয় না আর হেদায়েত ছাড়া যতই ভালো কাজ আমি করি না কেন সিরাতে মুস্তাকিমের উপরে চলা ছাড়া পর আমি আমার জন্য মুক্তি নিশ্চিত করতে পারবো না এ কারণেই প্রত্যেকটা কাতনামা আজ আল্লাহফা আমাদের জন্য ওয়াজিত করেছেন দোয়া করো এদিন আর সেরাত আল মুস্তাদেব আমার উস্তাদ শেখুল হাদিস সাল্লাম আজিজুল হাক রহমাতুল্লাহিয়ালে হুজুর বলতেন আফসোস করে সত্তর বৎসর পর্যন্ত আলহামদুলিল্লাহ মানুষের দিনই খেরমত করলাম দেশ বিদেশে নানা আঙ্গিনায় গেলাম লক্ষ লক্ষ শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী কত রঙের দোয়া চাইল কিন্তু একটা দোয়া এ পর্যন্ত কেউ চাইল না সবাই শুধু দোয়া চাই হুজুর ছেলেটা বিদেশে গেছে দোয়া করেন ছেলেটা পরীক্ষা দিবে দোয়া করেন মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে দোয়া করেন হুজুর একটা ব্যবসা শুরু করেছি দোয়া করেন হুজুর ছেলেটা চাকরির জন্য আবেদন করেছে দোয়া করেন হুজুর বাড়ি করতে চাইতেছি দোয়া করেন হুজুর একটা নতুন ফ্যাক্টরি করতে চাইতেছি দোয়া করেন এই জাতীয় লক্ষ্য দোয়ার আবেদন আসলো লক্ষ্য দোয়ার ভিড়ে একজন মানুষ এই পর্যন্ত এই দোয়া চাইল না যে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালায় অথচ যত দোয়া আল্লাহ শিখাইছে কোনো দোয়া নামাজের রাকাতের রাকাতে ওয়াজিব করেন নাই প্রত্যেক রাকাতে নামাজ যেই দোয়াটা ওয়াজিব করেছেন সেটি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম محترم حاضرিন আমরা কত সালাতুল হাজত নামাজ পড়লাম এটা করব ওইটা করব হেটা করব জীবনে দিন হেদায়েতের জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েছি পেশাব তো অনেক বড় আমি আমি তো অনেক বড় পীর কিন্তু এখনো পর্যন্ত হেদায়তের আবেদন করে নামাজ আল্লাহ সালাতুল হাজতের এই নামাজ আমি কোনোদিন পড়লাম না বলতে পারেন হুদুর প্রতি রাকাতের আকাতে তো দোয়া করি আরে প্রতি রাকাতের আকাতে তো দোয়া করেন বাধ্যবাধকতার কারণে ওরা তো বাধ্যবাধকতার কারণে দোয়া করে। রব যদি ওইখানে ঐচ্ছিক করে দিতেন কয়েকজন দোয়া করতাম আমরা আল্লাহ ভালো যাবে এই মুসলমান খুব ভালো করে বুঝবেন সিরাতে মুস্তাতিমের উপরে চলা ছাড়া পৃথিবীর কোনো একজন মানুষ তার গন্তব্য জান্নাতে যেতে পারবে না এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতিটি ওয়াক্ত প্রতিটি রাকাত নামাজের ভিতরে এই আবেদন করলেন শিখায় দিলেন তোমরা আমার কাছে দোয়া করো এই দিন আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও এখন যদি জিজ্ঞাসা করেন হুজুর সিরাতে মুস্তাকিম বলতে কোন পদ বোঝানো হয় তাহলে তফসিরে ইবনে কাসিরের ভিতরে লম্বা বর্ণনা ব্যাখ্যা এসেছে আমি সেখান থেকে তিনটা তথ্য আপনাদের খেদমতে বলবো মাত্র তিনটা নাম্বার ওয়ান মহাকিব ওলামায়ে কেরাম বলেন কোরআনে হাকিমে সুরত সিরাতে মুস্তাকিমের যত ব্যাখ্যার কথা মুফাসিন বলেছেন সবগুলির সমষ্টি হলো আল্লাহ এবং তার রসুলের অনুকরণের পথ হচ্ছে সিরাতে মুস্তাকিম কার অনুকরণ একটু কথা বলেন না কার অনুকরণ আর কার কারসুর বলেন আর কার রাসূলুল্লাহ আল্লাহ এবং তার রসুলের অনুকরণের পথটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম আমি জিজ্ঞেস করতে চাই তিরিশ পারা কোরআনের যত জায়গায় আমরা পড়লাম পড়াইলাম দেখলাম করলাম কোন এক জায়গাতে আল্লাহ বা তার রসুল প্রতিমা পূজার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন কথা বলেন না কেন প্রতিমা পূজার জন্য আমাদেরকে ছাড় দিয়েছেন তুমি ইচ্ছা করলে পূজা করতে পারো প্রতিমা পূজা যারা করে তাদেরকে সাপোর্ট করতে বলেছেন তাদের কোন পূজা মন্ডপ কোন ধর্মীয় উৎসবে শুভেচ্ছা দিতে বলেছেন আর এই কথা বলেন না কেন আর একজনের বিরুদ্ধে গেলে তখন খুব চিল্লান আর নিজের ঘাড়ে লাগলে তখন মাথা নোয়া দেন এই হলো চরিত্র এই দেশের মুসলমানদের ভালো করে মনে রেখে আল্লাহ সমস্ত নবী এবং রসুলদেরকে দুনিয়াতে পাঠাইছেন তারা যে মিশন নিয়ে এসেছিলেন তার ভিতরে বড় এবং প্রথম একটা মিশন হলো সমস্ত নবীগণ মূর্তির পক্ষে একজন নবী মূর্তির পক্ষে কথা বলেছেন দেখাইতে পারবেন আপনার টুপি মাথায় দিয়ে আগামী দিনে একটা ভোটের আশা করে তাদের শুভেচ্ছা দেন তাহলে আপনি এখন কার পথে আছেন কার পথে আছে দুর্গা পূজার উৎসব এই উৎসবের জন্য শুভেচ্ছা জানান দুর্গা উৎসবকে সার্বজনীন উৎসব বলেন দুর্গা উৎসবে গিয়া আবার পূর্ণাম করেন দুর্গা উৎসবে গিয়া তাদের প্রতিমার ভূয়সী প্রশংসা করেন আপনি কি সিরাতে মুস্তাতিমের উপরে আছেন কথা বলেন না কেন আমি যদি করি করি আমি থাকবো আমি থাকব আমি হুজুর আমি বক্তা আমি সারা বাংলাদেশের বক্তাদের সভাপতি সবচাইতে বড় প্ল্যাটফর্ম বক্তাদের রাবে তাতুল আয়েজিন বাংলাদেশ যে ডারে আপনি না চিনলেও হাসিনা খুব ভালো করে চিনত হাসিনার সরকার খুব ভালো করে চিনত এজন্য সবচাইতে বেশি টর্চারিং করেছে বিগত সময় আমাদের উপরে সবচাইতে বেশি মোখতারাম হাজির সেটার আমি চেয়ারম্যান কেন্দ্রীয় চেয়ারম্যান আমি যদি দুর্গা উৎসবে গিয়া একটু তাদেরকে শুভেচ্ছা দেই তাতে তো সমস্যা নাই আর কথা বলেন না কেন সমস্যা আসে মনে রাখবেন বিড়ি যদি সাধারণ কোনো লোক খায় যেই পরিমাণে ক্ষতি হয় একজন এফআরসিএস ডাক্তার বিড়ি খাইলে সেম ক্ষতি হয় এফআরসিএস ডাক্তার বিড়ি খাইলে কোনোদিন বিড়ি ভিটামিনের কাজ দেয় না ঠিক বললাম না ঠিক বললাম একজন এফআরসিএস ডাক্তার যদি বিড়ি খায় তাহলে বিড়ি কি ভিটামিনের কাজ দিবে বিড়ি তো বিড়ি যে খাবে তারই ক্ষতি করবে পূজা তো পূজাই যেখানে যাবে তারই ক্ষতি হবে রোজার পূজাকে এক বলবার কোন অধিকার নাই রোজার পূজাকে এপিকটক্বিত বলবার কোন পারমিশন নাই মুসা ঈসা ইব্রাহিম কৃষ্ণ ত্রিস্টো অবক এক নিছন দেহে ভয়ংকর জাহান্নতি মূর্খতার কমরাই এজন্যই রব্বুল আলামিন প্রতিটি রাকাতে রাকাতে ফরজ ওয়াজিব করেছেন নামাজ পড়লা রোজা রাখলা হাস করলা দিলা মসজিদ তৈরি করলা বৃদ্ধাশ্রম তৈরি করল অনেক কিছু বানাইলা ভালো কিন্তু তুমি তোমার গন্তব্যে যেতে থাকলে তোমাকে থাকতে হবে একটা রাস্তার উপরে সে রাস্তার নাম যেন কি সিরাতে আর একটু কথা বলেন না কেন সিরাতে মুস্তাকিম সিরাতে মুস্তাকিম কোনটা আল্লাহ এবং তার রসুলের অনুকরণ কোরআনের অনুকরণ নবী এবং সাহাবিদের অনুকরণ তার নাম হলো সিরাত মুস্তাকিম মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বুঝবেন একজন মানুষ সিরাতে মুস্তাকিমের উপরে নিজের ইচ্ছায় প্রজ্ঞার জ্ঞান গরিমা দেয়া কখনো চলতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক ছাড়া এই কারণেই আমাদেরকে সব সময়ের জন্য আল্লাহ পাকের কাছে আবেদন জাম জমাই দিতে হবে আল্লাহ আমরা যেই যুগে জন্ম নিয়েছি ইমান নিয়ে সিরাতে মুস্তাকিমের উপরে চলা বড় কঠিন তুমি যদি আমাকে তোমার দয়ার মাধ্যমে তোমার রাস্তার উপরে চালাও তাহলেই আমি চলতে পারব তা যদি না চালাও তাহলে আমি যে কোনো মুহূর্তে ক্রদভ্রষ্ট হইয়া যাব আল্লাহর কোরআনে আল্লাহ পাক দোয়া শিখাইছেন রব্বানা লা তু কুনু বানা বা দা ইধ হাদাইতানা আহাদলা না মিল্লা দু রব্বানা ওগু আমাদের রব লা তু কুনু তুমি আমাদের অন্তরগুলাকে বাকা করে দিও না বা দা হেদায়েত দেওয়ার পরে আবার তুমি বাকা করে দিও না রব্বানা লা তুযিগ কুলুবানাবা আযি হাদাইতানা ওয়া হাব লানা মিল্লাযুন কারহমা ইন্নাকা আনতাল ওয়াহহাব রব্বুল আমিন আমাদেরকে তুমি রাস্তার উপরে উঠিয়েছো এখন আর আমাদেরকে রাস্তা থেকে পদচ্যুত করে দিও না আমাদের অন্তকটাকে বাকা করে দিও না তুমি যদি আমাদেরকে এই তৌফিক না দাও তাহলে আমরা রাস্তায় টিকে পারবো না শুধু কি তাই বিশ্বনবী নবীদের নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেন ইয়ামকালিবাল কুলু ইয়ামকালিবাল কুলু ফাব্বিত কুলুবা না আলা দ্বীনিক ওগো অন্তর ঘোরানের মালিক আল্লাহ আমাদের অন্তরটাকে তুমি তোমার দিনের উপরে মজবুত মুসতাকাম রেখে দাও কেন কারণ তুমি যদি আমাদেরকে তোমার দিনের উপরে না রাখো আমি আমার দক্ষতা যোগ্যতা প্রজ্ঞা কখনোই দিনের উপরে টিকে থাকতে না খুব ভালো করে বুঝবেন সিরাতে মুস্তাকিম কোন পথ এটা বলেই আমি শেষ করে দিচ্ছি সিরাতে মুস্তাকিম কোরআনের পথ সঙ্গত কারণে কোরআন যেখানে পারমিশন দেয় নাই আমি যত বড় হুজুর যত বড় বক্তা যত বড় ইসলামী দলের নেতা মহানে তাই হই না কেন সেইখানে গেলে আমি সিরাতে মুস্তাকিম থেকে পড়ে গেলাম সরে গেলাম কথা বলেন না কেন আর একটু জোরে বলেন محترم حاضرین সিরাতে মুস্তাকিম হলো আল্লাহর নসুলের অনুকরণ যেখানে গেলে আল্লাহ আর রসুলের অনুকরণ হবে না সেটাই হলো আমি হই, করে করে আসছি। আসছি তো তো কি কি হয়েছে? হয়েছে? যদি আমি আল্লাহ আর তার রসুলের অনুকরণ করতে না পারি তাহলে আমি সিরাতে মুস্তাকিমের উপরে নেই সিরাতে মুস্তাকিম কোনটা যে পথের উপরে নবী এবং সাহাবাহ চলেছেন সেই পথ আপনারা একটা কথা বলে শেষ করে দিচ্ছি নবীদের যে শরীয়ত আল্লাহ দিয়েছিলেন এই শরীয়তের বিধানের ভিতরে অনেক বিপরীতমুখী বিধানও ছিল যেমন এক যে শরীয়তে ছিল কারো কাপড়ে যদি নাপাক লেগে যায় পেশাব পায়খানা এ পর্যন্ত ধুইলে ওইটা পবিত্র হবে না ওই অংশ কেটে ফেলে দিয়ে তারপরে এবাদতে যেতে হবে নবীর শরীয়তের বিধান ছিল কাপড়ে যদি পেশাব পায়খানা নাপাক লেগে গেছে এটা ধোয়ারই দরকার নাই ওইটা নিয়েই সব কাজ চলবে আমাদের যে শরীয়ত আল্লাহ দিয়েছেন মুতাদিল বাইনাল ইফরাতি ওয়া তাফরিদ বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই মাসখানে কি না পাকি লাগলে কেটে ফেলতে হবে না আবার ওটা সহ তুমি নামাজে যেতে পারবে না কি করতে হবে এটাকে পবিত্র করতে হবে পরিষ্কার করতে হবে তাহলে তিন নবীর শরীয়তে এক মাস ছিল তিন রকম কিন্তু পৃথিবীর একজন মাত্র নবী রসুল দেখান যেই নবী কোন প্রয়োজনে কোন হেকমতের কারণে প্রতিমার কাছে গেছে পূর্ণাম দিয়েছে প্রতিমার পূজাকে প্রমোট করেছে তাদের প্রতিমার প্রশংসা করেছে এমন একজন পয়গম্বর পৃথিবীতে আসে নাই সঙ্গত কারণে আমার দ্বারায় যদি ওই কাজ হয়ে যায় আর যাই হোক আমি কিন্তু সিরাতে মুস্তাকিমে নাই আর যাই হোক আমি কিসে নাই সিরাতে মুস্তাকিমে নাই আমার আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান কিসের আশায় কি করছি কার আশায় কি করছি আমরা কিসের আশায় আমাদেরকে অনেক বলে হুজুর আমরা তো একটু ভোটের ব্যবসা করি ভোটের ব্যবসা করেন দেখে আপনাকে দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে হবে ভোটের ব্যবসা করেন দেখে আপনাকে দুর্গা পূজায় যেতে হবে কে বলেছে আপনাকে আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলি তাহলে আমার ওই ভাইদের বুঝে আসবে বাংলাদেশে কি হিন্দু এমপি ছিল না মন্ত্রী ছিল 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 না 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 উপজেলা চেয়ারম্যান কথা বলেন কেন কাউন্সিলর ভোটে তো হয়েছে অনেকে অনেকে তো ভোটে নির্বাচিত হয়েছে আমি জিজ্ঞাসা করতে চাই একজন হিন্দু এমপি হওয়ার জন্য তার ভোট লাগলো এদেশে হিন্দু ভোটার শতকরা কত পারসেন্ট দশ বারো কথা বলেন না কেন দশ অথবা বারো ধরে নিলাম দশ পার্সেন্ট আমি জিজ্ঞাসা করতে চাই বাংলাদেশে মুসলমান কত পার্সেন্ট আরে বিরানব্বই বাদ দেন আশি পার্সেন্ট ধরেন আশি পার্সেন্ট আশি পার্সেন্ট মুসলমানদের দেশে হিন্দু ভোট নিয়ে এমপি হওয়ার জন্য কোন হিন্দুকে কোনোদিন ঈদগা মাঠে যেতে হলো না কোনোদিন জুমার মসজিদে যেতে হলো না আশি পার্সেন্ট ভোট নেওয়ার জন্য তোমার দশ পার্সেন্ট ভোটের জন্য নির্লজ্জের মতো প্রতিমার সামনে দাঁড়াও সারা দুনিয়ার মানুষকে বোকা মনে করছ দশ পার্সেন্ট ভোটের জন্য তোমাকে দুর্গার কাছে যেতে হবে নাকি আশি পার্সেন্ট ভোট তো মুসলমানের এগুলি কথা না এগুলি হলো মুখের কথা আসলে অন্তরের ভিতরে এই খোদার প্রতি বিশ্বাস ভালোবাসা কর একজন হিন্দু তার ধর্মের প্রতি এতটুকু শ্রদ্ধা জানালো আশি পার্সেন্ট মুসলমানের ভোট নেওয়ার জন্য কোনোদিন ঈদগা মাঠে যাওয়া লাগলো না কোনোদিন জুমার মসজিদে যেতে হলো না আর হিন্দুদের দশ পার্সেন্ট ভোট আমাকে নিয়ে এমপি হওয়ার জন্য যেতে হবে দুর্গায় সত্যি যদি দশ পার্সেন্ট ভোট ছাড়া আমি এমপি হতে না পারি ওই ভোটকে আমি লাথি মারি আমি ওই ভোট এমপি হতে চাই না ওই ভোট ছাড়া এমপি ছাড়া ইমান নিয়ে কবলে যেতে চাই এই জন্য আক্রমণ করে যেই পরিমাণে মানুষের প্রাণহানি ঘটেছিল তার চাইতে অধিক হারে এখন মুসলমানদের হানি ঘটতেছে এখন পথ চলবেন কথা বলবেন একটু সতর্কতার সাথে বিগত সময়ের সেই মহা মহা মহারানী একটা মাত্র শব্দ বলার কারণে রান্না করে ভাত খায়া যেতে পারে নাই একটা মাত্র শব্দ মিস করার কারণে আর আপনারা কিসের স্বপ্ন দেখে কি করতে চাচ্ছেন দিনের পথে আসেন আল্লাহর পথে আসেন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখেন কুল লাই ইল্লা মা কতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহ ফাল ইয়াতাওাক্কালুল মুমিনুন কোরআনের আয়াত পড়ছি দাদার বাড়ি থেকে কোনো গল্প শোনাйте আসেনি আল্লাহ বলেন ওগো রাসূল আপনি বলেন লাই ইউসিবানা ইল্লা মা কতাবাল্লাহু লানা আমার জীবনে তো তাই পাবো যা আমার রব আমাকে বাজেট দিয়েছেন এর বাইরে আমি যেতে পারবো কথা বলেন না কেন বাইরে আমি যেতে পারবো না সঙ্গত কারণে এমন কথা বলবো না এমন কাজ করবো না যার দ্বারাই আমার ইমান হারায়া যায় আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের উপরে সিরাতে মুস্তাকিমের উপরে আজীবন আল্লাহ তালা টিকে থাকার থাকা তৌফি প্রদান করুক আনিলামি হব্বিল আলমিন আবারও বলছি আপনাদের আজকের যিনি প্রধান মেহমান আল্লামা মাহফুজুল হক উনি বাংলাদেশে এশিয়ার ভিতরে সবচেয়ে বড় হাদিস বিশারদ শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলহের ছেলে জামিয়া রহমানিয়ার মহতামিম শেখুল হাদিস হেফাজতে ইসলামের সিনিয়র সহ সভাপতি এরপরে বাংলাদেশ আওয়ামী মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব তার শব্দচয়ন তার এলমি প্রজ্ঞা এগুলি দেখতে আপনারা আলোচনা শুনলেই বুঝতে পারবেন এই আমি অনুরোধ করব। আমি থাকতে পারতেছি না থাকা দরকার ছিল থাকতে পারতেছি না আমি অনুরোধ করব হুজুর যতক্ষণ কথা বলেন মনে করবেন এক একটা কথা কোটি টাকার চাইতেও দামি আমাদের জন্য আল্লাহ পাক আমাদের মাহফিলের শেষ পর্যন্ত উপস্থিত থেকে দিদি কাজের অংশ নিয়ে ইসলামী দিনি আমল আর আখলা পরিশুদ্ধ করবার জন্য ওলামাই কেরামের কোরআন হাদিসের প্রেসক্রিপশন গ্রহণ করে আল্লাপাক আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করে দিই